রামনগরে কাঁথি কোঅপারেটিভ এগ্রিকালচার এন্ড রুরাল ডেভলাপমেন্ট ব্যাংক লিমিটেডের প্রতিনিধি নির্বাচনের প্রস্তুতি সভা। রামনগরের রামনগর কাঁথি কোঅপারেটিভ এগ্রিকালচার এন্ড রুরাল ডেভলাপমেন্ট ব্যাংক লিমিটেডের প্রতিনিধি নির্বাচনের প্রস্তুতি হল। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর কলেজ মোড়ে আগামী 29শে March Kanthi cooperative agriculture and rural development bank লিমিটেডের প্রতিনিধি নির্বাচন। এই নির্বাচনকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রতিনিধিদের প্রস্তুতি সভার আয়োজন করা হয়। এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরি। উপস্থিত ছিলেন রামনগর 2 পঞ্চায়েত সমিতির সভাপতি অনুপ গিরি। উপস্থিত ছিলেন রামনগর 2 তৃণমূলের সভাপতি সত্যরঞ্জন রায়। উপস্থিত ছিলেন দেপাল অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মানস গুছাইত। উপস্থিত ছিলেন পালধুই অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি বনবিহারী মাইতি। উপস্থিত ছিলেন দেপাল অঞ্চল যুব তৃণমূল কংগ্রেস সভাপতি শেখ মইদুল। উপস্থিত ছিলেন দেপাল অঞ্চলের উপপ্রধান উত্তম মাইতি সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ ও বক্সিং তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রতিনিধিবৃন্দ। এই প্রস্তুতি সভায় Kanthi cooperative agriculture and rural development bank limited নির্বাচনে রামনগর 2 ব্লকের তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রতিনিধি মানস পাত্র, মানজিৎ মান্না, নির্লিপ্ত মাইতি, শিবায়ন প্রধান ও সংরক্ষিত মহিলা প্রতিনিধি অনুরাধা মণ্ডলকে বিপুল ভোটে জয়যুক্ত করার বার্তা দেওয়া হলো কর্মী সমর্থকদের। উপস্থিত হয়ে রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন,
2 নম্বর ব্লকে আগামী 29শে মার্চ যে রামনগর মহাবিদ্যালয়ে কন্টাই কার্ড ব্যাংকের এগ্রিকালচার রুরাল ডেভেলপমেন্ট ব্যাংকের যে নির্বাচন হবে, প্রতিনিধি নির্বাচন, সেই প্রতিনিধি নির্বাচনে 5 জন প্রার্থী, তার মধ্যে একজন মহিলা নির্বাচিত হবেন। সেই 5 জন প্রার্থীর সমর্থনে আজকে দেপাল এবং পালধুই এই দুটি অঞ্চলের একটি প্রস্তুতি মিটিং আমরা ডেকেছিলাম। সেখানে আলোচনা হয়েছে বিস্তারিতভাবে, বুথ লেভেল ধরে আমাদের দলের কর্মীরা তারা সেখানে কোন বুথে কত কর্মী আছে, কত ভোটার আছে, সেই ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে আমাদের সেটা প্রচার করা এবং তাদেরকে ভোট কেন্দ্রে আসার জন্যে এবং প্রত্যেক ভোটার যেন সঙ্গে আইডেন্টি কার্ড নিয়ে আসেন, এই আবেদন করা হলো এবং তার প্রস্তুতি নেওয়া হলো। এবং আজকের কালিন্দি অঞ্চলেও এই নির্বাচনকে কেন্দ্র করে প্রস্তুতি মিটিং হয়েছে। আগামী দিনে আমরা আগামীকাল আমাদের অঞ্চল প্রধান, অঞ্চল সভাপতি, সমস্ত শাখা সংগঠনের প্রধানরা থাকবেন। যে ভুয়ো ভোটার লিস্টে, সাধারণ নির্বাচনে ভোটার লিস্টে যে ভুয়ো ভোটার বেরোচ্ছে, সেই ভোটার লিস্টের ব্যাপারে সেটা কারেকশান করার এবং কার্ড ব্যাংকের নির্বাচনে প্রস্তুতি হিসাবে আগামীকাল আবার গোটা ব্লকের 8টা অঞ্চলে মিটিং ডাকা হয়েছে, সেখানে সার্বিকভাবে আবার প্রস্তুতি নেওয়া হবে। আমাদের এখানে রামনগরের এই ব্লকের 5টি সিট, তার মানে হচ্ছে 3500, 250, 3750। 3750-এর মধ্যে কিছু মৃত ভোটার হয়তো থাকতে পারেন, মৃত ভোটারকে বাদ দিয়ে প্রায় 3540 ভোটার।
রামনগর শাখায় কটি সেন্টার এখন কতটা আশাবাদী আপনারা?
রামনগর বিধানসভা কেন্দ্রের দুটি ব্লক, দুটি ব্লকে রামনগর 1 নম্বর ব্লকে তিনটি আসন, তিনটি আসনে একটা আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছি। মহিলা সিটটি সংরক্ষিত সিট, প্রতি ব্লকেই মহিলা সংরক্ষিত সিট আছে, এটা নতুন আইন, সেটা নিমতলা হাই স্কুলে হচ্ছে। আর দুটি আসনে ভোট হবে, ওখানে দুটি আসনে ভোট হবে, ওখানে ভোটার হচ্ছে 1842 ভোটার। তো সেটা হচ্ছে যে আপনার আমরা নিশ্চিতভাবে এই বিধানসভা কেন্দ্রে 5, 3, 8 একটা আমরা জিতেছি, 7টা আসনে আমরা জয়লাভ করবই।
রামনগর থেকে শেখ আতাউলের রিপোর্ট, DN update.